হাই হাই সিনচান, ডরিমন, আরে স্কুইড গেমের ডল আর টুংটুং সাহুর, তোরা তাড়াতাড়ি চল, জলদি চল। কেন কেন কি হয়েছে? আরে ফ্র্যাঙ্কলিন ভাই, গোজো ভাইয়া, তুমি এমন করছো কেন? আরে কি হয়েছে বলো না আমাদেরকে, তুমি যদি কিছু না বলো আমরা কিভাবে বুঝবো? আরে কি হয়ে গেল? আরে তোদেরকে বলছি আয়, আমাদের যে নীল কালার সিনচানটা আছে না, ওটাকে একদম, আরে ভাই ওটা গ্র্যানি ভূত ওদেরকে নিয়ে চলে গেছে, একদম বন্দি করে রেখেছে। গ্র্যানি ভূতের আড্ডাখানায় যেতে হবে, তাড়াতাড়ি চল তাড়াতাড়ি। আরে কিছু একটু খেয়ে নিতে হবে তার আগে, না হলে কিন্তু আমাদের দেরি হয়ে যাবে। আমরা তাড়াতাড়ি যাব আর একটু খাওয়া দাওয়া করে নিই। এই যে খাওয়া দাওয়া করে নে তোরা, তোরা যারা যারা খাসনি তাড়াতাড়ি একটু খাওয়া দাওয়া করে নে তো এখান থেকে, না হলে কিন্তু আরে গ্র্যানি ভূত আছে না, একদম মেরে দিয়ে চলে যাবে কিন্তু। আরে ওই ব্লু সিনচানকে যদি মেরে দেয় না, তাহলে কিন্তু আমাদের অনেক লস হয়ে যাবে। এখন তাড়াতাড়ি চল তোরা, এখন চল। আরে আরে চাচু, তুমি তুমি কি জানো? থাক তোমাকে জানতে হবে না। আরে চলে আয় তোরা, আমি চিটকোড দিয়ে একটা গাড়ি নিয়ে এসেছি, নিয়ে আসছি, এখনই নিয়ে আসবো। আরে বৃষ্টিও শুরু হয়ে গেল রে। এই যে এখন এটা এটা চড় তাড়াতাড়ি, এটা চড়ে আমরা, বৃষ্টি যেহেতু শুরু হয়ে গেল আমরা গ্যারেজে নিয়ে যাই, এটা এটা মডিফাই করতে হবে। আর মডিফাই যদি না করি তাহলে ভালো করে তাড়াতাড়ি যেতে পারবো না। আরে গজু ভাইয়া তুমি কি করবে? আরে আরে আমাকে নাও নাও নাও, এই এই আরে নাও, আমাকেও নাও না। এই তো উঠে পড়লাম গজু ভাইয়া, চলো তুমি এক টান দিয়ে একদম চলে যাও। আমাদের সিটির যে আমাদের সিটির যে ওই যে ইয়ে আছে না, আরে কি ওটার নাম আমি তো ভুলে গেছিলাম। আরে ভাই কেউ কি আমাকে একটু মনে করে দিবে? আরে ভাই তাড়াতাড়ি চলো, আমাদের সিটির যে গ্যারেজ, আরে এদিকে যেও না, হ্যাঁ হ্যাঁ এদিকে, আমাদের সিটির যে গ্যারেজ ওটার দিকে চলো তাড়াতাড়ি। ওখানে গিয়ে আমরা নতুনভাবে গাড়িটাকে মডিফাই করব। আর গাড়িটা মডিফাই করে নিয়ে আমরা যদি বের হই না, তাহলে তাড়াতাড়ি আমরা সবার আগে পৌঁছে যাব কিন্তু ব্লু সিনচানের কাছে। এটা কিন্তু মাথায় রেখো গজো ভাইয়া।
ঠং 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 সাহুর, আমি হলাম সাহুর। আরে গজু ভাইয়া, আমি যেটা বলবো সেটাই তুমি করবে, ঠিক আছে? এখানে যেহেতু ব্লু সিনচান হেরে গিয়েছে, এখানে এখানে ব্লু কালার করে দাও সব কিছু। ব্লু সিনচান যেহেতু হারিয়ে গেছে, সেহেতু এখন চাকাগুলো বড় করে নাও, ঠিক আছে? হ্যাঁ এই তো চাকা বড় করে নিয়েছ, এখন চাকার ওই রিংগুলো বড় করে নাও। হ্যাঁ উপরে নিচে ডানে বাঁয়ে আর এই সামনে পেছনে সব দিকে একদম সেই রকম করে নাও। এখন এখন সব কিছু করা হয়ে গিয়েছে, এখন চলো ঠুং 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 সাহুর। এখন বন্ধুরা আমরা চলে যাব, আমরা চলে যাব। আমরা এখন কোথায় যাব? বৃষ্টি আবার নেমে পড়লো। বন্ধুরা আপনারা লাইক সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি। আর আমাদের গাড়িটা কেমন হয়েছে দেখতে পাচ্ছেন? ও ভাই ওপি লেভেলের হয়েছে তাই না? আরে গজু ভাইয়া তুমি কিছু বলো না। আরে আমি আবার কি বলবো রে, তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে বন্ধুগণ। আপনারা দেখতে পাচ্ছেন নিট্রো ইউজ করছি আমি, একে একেবারেই খুব সুন্দর মানে ও ভাই তাড়াতাড়ি আমাদেরকে যেতে হবে। ওই যে আমরা এখন দেখতে পাচ্ছি
এই যে গাছগাছালি দেখতে পাচ্ছি। আমরা প্রায় চলে এসেছি কাছাকাছি, জঙ্গলের কাছাকাছি। আর তাড়াতাড়ি যেতে হবে আমাদেরকে, না গেলে কিন্তু আরে আরে এখানে আবার গাড়িটা উল্টে গেল রে। আরে একটু হলেই তো একদম পুলিশ আমাদেরকে ধরে নিয়ে চলে যাচ্ছিলো। এখানে তাড়াতাড়ি আমাদেরকে ই করতে হবে, আমাদেরকে গাড়িটা ভালো করে সোজাভাবে চালাতে হবে, না হলে কিন্তু লাগিয়ে দিব। আর যদি লাগিয়ে দেই না তাহলে কিন্তু পুলিশ আমাদের পিছনে পড়ে যাবে। আমরা কাউকে লাগিয়ে দিলে চলবে না। আমরা চলে এসেছি জঙ্গলের কাছাকাছি। আরে ভাই চলে এসেছি, বৃষ্টিও শুরু হয়ে গেল। এখন ভাই কি হবে? আরে এখানেই তো থাকার কথা, এখানে যাই হোক। আরে গাড়িটা উড়ে গেল আবার। আরে শিট, এভাবে গাড়িটা এভাবে উড়ে উড়ে গেলে এরকম গাড়ি আর কোনো দিন চালাবো না। সিনচান, ডোরেমন, আরে টুংটুং সাহুর, তোরা কিন্তু সাক্ষী থাকবি, ঠিক আছে? এরকম গাড়ি আর কোনো দিন চালাবো না। এখানে এখানে লাগিয়ে দিলাম। এখন তোরা নেমে পড়, আমিও নেমে পড়েছি। তোরা তাড়াতাড়ি ঝটপট নেমে পড়। এখন আমাদেরকে, আরে আমরা তো একদম একদম দরজার সামনে নেমে পড়েছি। এখন কোথায় কীভাবে যাব, ওর ভিতরে যাব কীভাবে? আমাদেরকে ওই দিক দিয়ে ঘুরে যেতে হবে বন্ধুগণ। আরে এখানে, আরে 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 এটা কি?
হালুম ও দাঁড়াও, এই দাঁড়াও বলছি, মানুষ খেকো আমি, আমি মানুষ খাবো, আমি হলাম সিংহ।
বাপরে সিনচান, তোরা ওখানে কি করছিস ভাই? তাড়াতাড়ি চলে আয়। আরে তোরা যদি না আসিস তোদেরকে কিন্তু মেরে দেবে একদম এই সিংহর বাচ্চাটা। সিংহটা কিন্তু খুব খারাপ, একদম মেরে দিয়ে চলে যেতে পারে। আবার আবার চলে যদি যায় তাহলে ওকে আর ধরা যাবে না, তোদেরকে মেরে দিয়ে চলে যাবে। তোরা তাড়াতাড়ি চলে আয়, তোরা এখানেই থাকবি, ঠিক আছে? তোরা নিচেই থাক, আমি আমি আসছি এখনই। তোরা নিচেই থাকবি। হ্যাঁ আমি উপরে যাচ্ছি। এখন সিনচানকে ভূতের হাত থেকে বাঁচাতেই হবে এখানেই। আরে কি জানি শব্দ হচ্ছে না কি এখানে, কারো জানি কান্নার আওয়াজ। আরে ভাই কার কান্নার কার কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি এখানে?
আরে আরে বাঁচাও আমাকে, কেউ বাঁচাও, আমি এখানে আটকে গেছি, ভূতে আমাকে আটকে দিয়েছে, গ্রানি ভূত।
আরে ব্লু সিনচান, তোকে ভূতে আটকালো কিভাবে ভাই? তুই তাড়াতাড়ি চলে আয় তো আমার পিছে পিছে, তোকে আমি নিয়ে যেতে এসেছি। আর তোকে কারা নিতে এসেছে জানিস? তোরা আমার পিছে পিছে চলে আয় তুই, ওদেরকে নিচে গেলে দেখতে পাবি। আর আয়, ভালো করে আয়। আর তোকে কেন বন্দি করেছে রে?
আরে গজো ভাইয়া, এখানে এখন গ্রানি ভূত নাই, তাড়াতাড়ি আমাদেরকে ভেগে যেতে হবে, না হলে কিন্তু গ্রানি ভূত যদি চলে আসে তাহলে আমরা আর বের হতে পারবো না, আমাদেরকে আর বের হতে দেবে না।
আরে কি বলিস তুই? আমি চলে এসেছি না এখানে, দেখ সবাই চলে এসেছে এখানে, দেখতে পাচ্ছিস কারা কারা এসেছে? এখন তাড়াতাড়ি আমি একটা চিট কোড দিয়ে গাড়ি নিয়ে আসবো, তোরা সেই গাড়িতে করে চলে যাবি, ঠিক আছে? তার আগে বন্ধুরা আপনারা কয়েকটা সেলফি তুলে নেন। আমরা
আরে ব্লু সিনচানকে এখান থেকে বের করে নিয়ে চলে যাচ্ছি।
এখন একটা চিট কোড দিয়ে গাড়ি নিয়ে আসবো নাকি? আমাদের গাড়িটা আমি খুঁজে পাচ্ছি না, এই জন্য একটা চিট কোড দিয়ে গাড়ি নিয়ে আসতেই হবে। এই যে চিট কোড দিয়ে গাড়ি নিয়ে এসেছি বন্ধুগণ, আজকে আমরা সাকসেসফুল, আজকে আমরা সাকসেসফুল হয়েছি, আমরা বলতেই পারি এটা। আর তোরা তোরা চর তাড়াতাড়ি উঠে পড় গাড়িতে, আমরা একটা সেরকম টান দেবো এখান থেকে, এক টানে সোজা আমরা বাড়িতে চলে যাবো। বন্ধুগণ আপনারা লাইক সাবস্ক্রাইব করেন তাড়াতাড়ি, আর বেল আইকনটা না অলে সেট করে দিবেন, না হলে কিন্তু এরকম ভিডিও পাবেন না।